নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং পাকিস্তান। রবিবার 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, ভারত আর নিউজিল্যান্ড দুই ফাইনালিস্ট। ফাইনাল খেলা দুবাইতে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তান। আচ্ছা, মনে করে বলুন তো, এমনটা কবে হয়েছে যে আয়োজক দেশের বাইরে ফাইনাল খেলা হচ্ছে? এবার সেই বিরল ঘটনা ঘটল চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আসলে এমনটা যে হবে বা হতে পারে তা কিন্তু এই টুর্নামেন্ট শুরুর আগেই জানা ছিল। ৮ দেশের এই টুর্নামেন্টে ভারত থাকলেও তারা যে পাকিস্তানে গিয়ে খেলবে না তা আগেই স্থির করা ছিল। স্থির হয়েছিল ভারত তাদের সব ম্যাচ খেলবে নিরপেক্ষ দেশের মাটিতে। এক্ষেত্রে সেই নিরপেক্ষ দেশ হলো দুবাই। টুর্নামেন্ট শুরুর আগেই এটাও স্থির ছিল যে ভারত ফাইনালে উঠলেও তারা পাকিস্তানে নয়, খেলবে সেই দুবাইতে। অপরদিকে যে দলই থাকুক, পাকিস্তান থাকলেও ফাইনাল হতো দুবাইতে। পাকিস্তান আগেই টুর্নামেন্ট থেকে বিদায় নেওয়ায় সে সম্ভাবনা তৈরি হয়নি। আজকের বিষয় এসব নয়, বিষয় হলো এই টুর্নামেন্ট আয়োজন করে পাকিস্তান কি পেল। প্রায় 29 বছর পর পাকিস্তান কোনো আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করার দায়িত্ব পায়। শেষ 1996 সালে ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কা যৌথভাবে বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছিল। তারপর এই 2025 সালে পাকিস্তান আরেকটা আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব পায়। স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, এই টুর্নামেন্ট থেকে তারা কি পেল? একটা আন্তর্জাতিক খেলা আয়োজন করতে গেলে প্রচুর অর্থের দরকার, যদিও সেই অর্থের চেয়ে বেশি টাকা ঘরে তোলার সম্ভাবনা থাকে আয়োজক দেশের। কিন্তু পাকিস্তানের বেলায় তা হলো একেবারে উল্টো। জানা যাচ্ছে প্রায় 156 কোটি টাকার ক্ষতির মুখে পড়েছে পিসিবি বা পাকিস্তান_ক্রিকেটবোর্ড। ভারত সেদেশে খেলতে যেতে অস্বীকার করার ফলেই মূলত পাকিস্তান এই বিরাট আর্থিক ক্ষতির মুখে পড়েছে। সে কথা তারা বুঝলেও মুখে স্বীকার করছে না। ভারত পাকিস্তানে খেলতে যেতে অস্বীকার করায় তাদের অনেক সমালোচনা হচ্ছে। অনেকেই বলছেন রাজনীতিকে খেলার মধ্যে আনা ঠিক হচ্ছে না, এর ফলে আসল ক্ষতি হচ্ছে ক্রিকেট এবং ক্রিকেট প্রেমীদের। পাকিস্তানের অনেক ক্রিকেট ফ্যান বলেছেন এটা অনেক বেশি ভালো হতো যদি ভারত চ্যাম্পিয়নের ট্রফি পাকিস্তানের কোনো স্টেডিয়ামে এসে নিত। এই চাপানুতরের মাঝে একটা কথা কিন্তু একটু অনুচ্চারিত থেকে যাচ্ছে। ভারত যেমন পাকিস্তানে খেলতে যায়নি, তেমনি পাকিস্তানকেও একইভাবে আগামী 3 বছর কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট ভারতে না খেলার অধিকার দেওয়া হয়েছে। এই কথাটাও জেনে রাখা দরকার। পাকিস্তানকে এই টুর্নামেন্ট আয়োজন করতে দেওয়ার আগে আইসিসি তাদের পরিকাঠামো উন্নয়ন করতে বলে, মানে মাঠ এবং স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের করে তুলতে হবে। পিসিবি তাই তাদের লাহোর, করাচি এবং রাওয়ালপিন্ডি স্টেডিয়াম সংস্কার করে। পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভি জানিয়েছেন, 3টি স্টেডিয়াম সংস্কারের জন্য তারা খরচ ধরেছিলেন 12.80 বিলিয়ন ডলার, কিন্তু বাস্তবে তা 21 বিলিয়ন ডলারে গিয়ে দাঁড়িয়েছে।
অথচ এই স্টেডিয়াম সংস্কার নিয়েও বহু অভিযোগ উঠছে। স্টেডিয়ামের ছাদ থেকে জল চুঁইয়ে পড়েছে, মাথার উপর ছাউনি ভালো নয়, এরকম একাধিক অভিযোগের মূল লক্ষ্য হলো এর পেছনের দুর্নীতিকে সামনে আনা। পাকিস্তানের মানুষ এর জন্য মূলত পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভিকে দায়ী করছেন, কিন্তু তিনি পাকিস্তানের ক্ষমতাসীন শাসকদের কাছের লোক বলেই হয়তো সরাসরি এই নিয়ে তার জবাবদিহি কেউ চাইতে পারছে না। শুধু এই নয়, আইসিসির সঙ্গে চুক্তি অনুযায়ী আয়োজক দেশ হিসেবে নীতিগতভাবে তারা সব ম্যাচের গেট মানি পাওয়ার নৈতিক অধিকারী। এদিকে পাকিস্তানের যেসব ম্যাচ খেলা হয়েছে তার টিকিটের দাম দুবাইয়ের চেয়ে অনেক কম। পাকিস্তানের সবচেয়ে বেশি দামের টিকিট হলো 25,000 টাকা। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি জানিয়েছেন, পাকিস্তানে যেসব ম্যাচ হয়েছে তার টিকিটের দাম তাদের দেওয়া হবে বলে আইসিসি জানিয়েছে, কিন্তু দুবাইয়ের ম্যাচের টিকিটের মূল্য কী হবে তা নিয়ে তারা এখনও স্পষ্ট করে কিছুই জানায়নি। দুবাইতে ভারত পাকিস্তান ম্যাচ থেকেই কিন্তু রেকর্ড পরিমাণ অর্থ পাওয়া গেছে, 3.47 বিলিয়ন ডলার। এবারের টুর্নামেন্টের প্রাইজ মানির দিকে একবার নজর দেওয়া যাক। জয়ী দল পাবে 2.24 মিলিয়ন ডলার, রানার আপ 1.2 million. Prize আরও আছে, প্রতি গ্রুপ উইনার $34,000। যে 8 দল খেলেছে তাদের প্রত্যেককেই গ্যারান্টি মানি দেওয়া হবে। 2017 সালের তুলনায় এবার মোট পুরস্কার মূল্য বেড়েছে প্রায় 53%। আবার একটু পাকিস্তানের কথায় আসি। প্রথমেই বলা হয়েছে এই টুর্নামেন্ট আয়োজন করে তারা বিশাল আর্থিক ক্ষতির মুখে। তাছাড়া দলের শোচনীয় পারফরম্যান্সে তাদের ব্র্যান্ড ভ্যালুও প্রায় তলানিতে। পাকিস্তানের প্রাক্তন ক্যাপ্টেন রশিদ লতিফের মুখে কিন্তু ভারতের ভূয়সী প্রশংসা শোনা গেছে। তিনি বলেছেন, ভারত সব দিক থেকে অনেক উন্নতি করেছে আর তারই আজ ফল পাচ্ছে তারা। তাহলে পাকিস্তানের কি হলো? কেউ বলতেই পারেন, হাতে রইল পেন্সিল। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।